আসসালামু আলাইকুম, আমি সামি। আমি আজকে যাচ্ছি শিমুল বাগান। আজকে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের ফ্যামিলি ট্যুর। আমরা যাচ্ছি তাহিরপুরের শিমুল বাগানে, সাথে আমরা দেখব নীলাদ্রি লেক এবং বারিক্কা টিলা। এখনও শিমুল বাগানে হয়তোবা সম্পূর্ণ বাগানের ফুলগুলা ফুটেনি। তারপর ফ্যামিলির সবাই শিমুল বাগানে যাওয়ার জন্য আগ্রহ হয়, আমি শিমুল বাগানে চলে যাচ্ছি। 2023-এর বাগানের চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আজকের সকালটা প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন। সুনামগঞ্জ থেকে বিশ্বম্ভরপুর পর্যন্ত রাস্তাটা খুবই ভালো। বন্যার পর এই রাস্তার সংস্কার করায় এখন একদম পিনপিনার সুন্দর রাস্তা। অনেকে বলেছেন গাড়ি নিয়ে একদম শিমুল বাগান পর্যন্ত পৌঁছা যায়, আবার অনেকে গাড়ি নিয়ে না যাওয়ার জন্য অনুরোধ করেছেন। শেষে আমরাও ঠিক করলাম যে রিস্ক নিয়ে লাভ নাই, তাই আমরা বিন্নাকুলি ঘাট পর্যন্ত গাড়ি নিয়ে আসলাম। এদিককার রাস্তাও যে খুব ভালো তা না। আমরা পৌঁছে গেছি বিন্নাকুলি ঘাটে, এখানে আমরা গাড়ি রেখে যাব। এখন আমরা কিছু দূর বালুচর দিয়ে হেঁটে খেয়া নৌকা পার হব। এটাই হচ্ছে সেই জাদুকাটা নদী। এখানেই হিন্দু ধর্মাবলম্বীদের পূর্ণ স্নান হয়ে থাকে। আমার ইউটিউব চ্যানেলে এই পণাতীর্থ নিয়ে আরও ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে আমাদেরকে মোটরসাইকেল অথবা ব্যাটারি চালিত রিক্সায় করে যেতে হবে, তাই আমরা তিনটা ব্যাটারি চালিত রিক্সা ঠিক করলাম। এদেরকে তিনটা স্পট দেখাবে, শিমুল বাগান, নীলাদ্রি এবং বারিক্কা টিলা। 900 টাকা করে গাড়ি ভাড়া নির্ধারণ হইল।
রাস্তা ভাঙ্গার কারণে অনেক জায়গায় আমাদেরকে অটোরিকশা থেকে নামতে হয়েছে। শেষে আমরা পৌঁছে গেলাম শিমুল বাগানে। শিমুল বাগানে প্রবেশের জন্য প্রবেশ ফি 30 টাকা। বাগানটা দেখে অনেকটা নিরাশ হলাম, কারণ এখনো পর্যাপ্ত ফুল ফুটেনি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
এখানে বাচ্চারা একটু ঘোড়া নিয়ে দৌড়াদৌড়ি করলো। আমরা সবাই ঘোড়া চড়লাম। সবাই ঘোড়াতে ব্যস্ত, আমিও সবার সাথে যোগ হলাম ঘোড়া। এখানে ঘোড়াগুলো আপনাকে নিয়ে কিছু দূর হাঁটবে, তার জন্য 100 টাকা করে ওরা নিয়ে থাকে। সবচেয়ে উপভোগ করেছে আমার ছোট মেয়ে।
হালকা নাস্তার এখানে খাওয়া দাওয়া হইল। আশপাশে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা শিমুল ফুল বিক্রি করে, এগুলা 15-20 টাকা করে প্রতিটা মালা ওরা বিক্রি করে থাকে। শিমুল বাগান শেষ করে আমরা এখন রওনা দিলাম নীলাদ্রি লেক দেখার জন্য। অনেকক্ষণ এবড়ো তেবড়ো রাস্তাতে অটো গাড়িতে চড়ে আমরা নীলাদ্রি লেকে পৌঁছে গেলাম। এখন আমাদের মধ্যাহ্নভোজনের সময়। গাছের নিচে আমরা সবাই খাওয়ার ব্যবস্থা করলাম। আমরা খাবার বাসা থেকে সাথে করে নিয়ে এসেছিলাম। আশপাশে কিছু হোটেল আছে, ওইগুলো তো খেলে বেশ উপভোগ করা যেত এবং অন্য একটা অভিজ্ঞতা হতো। খাওয়া দাওয়া শেষ করে আমাদের বিকেল হয়ে গেল। তো এখন আমাদের বারিক্কা টিলা দেখার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতা এবং অনেক দূর রাস্তা ভাঙ্গা, সেই জন্য আর দেরি করলাম না। আমরা বারিক্কা টিলার দেখার প্রোগ্রামটা ক্যান্সেল করলাম। খেয়াঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম।
পাহাড়ি ঢলের সাথে ভেসে আসা কাঠ সংগ্রহ করছেন একজন। পলাশ বাজার পৌঁছে গেলাম। এই পলাশ বাজার মালাই চা বিখ্যাত, তাই আমি সবাইকে মালাই চা খাওয়ার ব্যবস্থা করলাম। পান শেষে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে সারাদিনের এই ভিডিওতে আপনারা আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।